তিন ফুট বাই দেড় ফুট চৌকো গর্তটা দেখতে দেখতে বুঝে গেল। দুহাতে মাটি নিয়ে বিজু তখনও ছড়িয়ে যাচ্ছে। কিছুটা মাটি ফেলার পরই রঞ্জুর ছোট্ট শরীরটা ঢাকা পড়ে গিয়েছিল। ডান হাতের মুঠির উপরের অংশটুকু তবু কিছুক্ষণ ভেসে থাকলো চোখের উপর, যেন ছোট্ট মুঠি তুলে প্রতিবাদ জানাচ্ছে রঞ্জু। সেদিকে তাকিয়ে বিজুর বুকটা মুচড়ে উঠল হঠাৎ। অসম্ভব নিষ্ঠুর মনে হলো নিজেকে। আশেপাশে কেউ না থাকলে হয়তো আর একবার কোলে তুলে নিত। রঞ্জু এখন মাটির অনেক নিচে। রোজ সকালে সূর্য উঠবে, হাওয়া বইবে অফুরন্ত, সন্ধ্যায় অগুন্তি তারা ফুটবে আকাশে। নিজের নিয়মে সমতল হবে মাটি। সাত দিন পরে এই জায়গায় এসে ঠিক কোথায় সে রঞ্জুকে রেখে গিয়েছিল বুঝতে পারবে না। মাটি আদর ভালোবাসা বোঝে না। বালি খুঁড়লে যেমন আস্তে আস্তে জল ফুটে বেরোয়, তেমনি আবছাভাবে বিজুর চোখ দুটো ভরে উঠল জলে। রঞ্জুর না থাকাটা এতক্ষণ সে তেমন করে বুঝতে পারেনি, বলা যায় একটা ঘোরের মধ্যে ছিল। দুপুরের মাঝামাঝি বাড়ি থেকে বেরিয়ে অনঙ্গ কাকার সঙ্গে রিকশায় উঠেছিল। কোলে সাদা কাপড়ে ঢাকা রঞ্জু, পিছনে আর একটা রিকশায় মোহন আর ডালিমদা। এখন বিকেল প্রায় শেষ হয়ে আসছে। আকাশ মেঘলা বলেই সম্ভবত আরও বেশি ঘোর লাগছে। খুব কাছের কেউ চলে গেলে বৃষ্টি হয়, আজ হয়তো বৃষ্টি হবে। চলো বিজুবাবু। দুহাতে মাটি সমান করে দিয়ে মোহন বলল, আর দাঁড়িয়ে থেকে লাভ কি, আকাশের অবস্থা ভালো নয়। বিজু সাড়া দিল না। বৃষ্টি এলে মাটি আরও নরম হবে, জমবে, আস্তে আস্তে মিশে যাবে অন্য মাটির সঙ্গে। বিজু ভাবল, এখানে একটা গোলাপের চারা লাগিয়ে গেলে হতো, তাহলে পলক ফেলা মাত্র চেনা যেত এইখানে শুয়ে আছে রঞ্জু। মাত্র তেরো মাসের জন্যে পৃথিবীতে আসার কোনো দরকার ছিল না তার। এখন কিছু করা না করা সমান। এখানে কি আর কোনোদিন ফেরা হবে? শেষবার মাটির উপর চোখ বুলিয়ে মোহনের পাশাপাশি ফিরতে লাগলো বিজু। বাঁদিকে এলোমেলো পাড় ও জঙ্গল, ডান দিকে নদী। খানিক দূর গিয়ে হঠাৎ বাঁক নিয়েছে পশ্চিমে। হাঁটু জল আছে কি নেই। এখনও তেমন করে বর্ষা নামেনি, নামলে ওই জঙ্গল অবধি জল ছুটবে, এই চড়া ঢেকে যাবে। পুরোপুরি বর্ষা নামার আগে রঞ্জুর কচি নরম শরীরটা কি আর মাটির সঙ্গে এক হয়ে যাবে না?
কনুই তুলে শার্টের হাতায় চোখ নাক মুছে নিল বিজু। দূরে, বেশ দূরে, সাঁকো বরাবর অনঙ্গ কাকা আর ডালিমদাকে দেখা যাচ্ছে। অনঙ্গ কাকা একবার পিছনে তাকিয়ে দাঁড়িয়ে পড়ল, বোধহয় তাদের অপেক্ষায়। ডালিমদা দাঁড়ালো না, উদাসীন পথিকের মতো তেমনি হেঁটে চলেছে। ঝুড়িনামা অশ্বত্থ গাছটা পেরিয়ে যেতে তাকে আর দেখা গেল না। ডালিমদা প্রায় সারাক্ষণই দূরে দূরে ছিল। রঞ্জুকে মাটিতে শোয়ানোর পরই জায়গা ছেড়ে চলে যাচ্ছিল। যাবার আগে কি ভেবে বলল, চোখ দুটো ভালো করে বুজিয়ে দিস বিজু, মাটি লাগতে পারে। সারাক্ষণের মধ্যে ডালিমদার দুর্বলতার মুহূর্ত এইটুকু। বয়সে ছোট হলে কি হবে, বিজু এসবের কারণ বোঝে। দুঃখ কষ্ট হজম করার অদ্ভুত শক্তি আছে ডালিমদার, ঠিক শোভাদির উল্টো। ভিতরে ভাঙলেও উপরে কোনো চিহ্ন ফুটবে না। হঠাৎ শোভাদির কথা মনে পড়ায় বুকের মধ্যে সব শব্দ থেমে গেল বিজুর। স্বার্থপরের মতো এতক্ষণ সে শুধু নিজেকে নিয়েই ভেবেছে। আশ্চর্য, শোভাদিকে মনে পড়েনি একবারও। একটু পরেই বাড়ি ফিরে মুখোমুখি দেখা হবে শোভাদির সঙ্গে। কি বলবে শোভাদিকে? রঞ্জুকে ভালোভাবেই রেখে এসেছি। না, বড়দের মতো এরকম গুছিয়ে কথা বলতে ভালো লাগে না। শুধু শোভাদি কেন, রঞ্জুর বিষয়ে আর কারুর সঙ্গেই তার কোনো কথা বলতে ভালো লাগবে না। আমি রঞ্জুকে ভুলে যাব, ভুলে যাব, স্বপ্নে বলার মতো কথাগুলো উচ্চারণ করল বিজু। ফেরার সময় রিকশা পাওয়া গেল না। খানিক দূরে হেঁটে একটা এক্কা পেয়ে পরপর উঠে বসল ওরা। ডালিমদার হাতে রুমাল, ঘন ঘন মুখ মুছছে। এক্কার ঘোড়া চলেছে ঢিকুতে ঢিকুতে। মাঝপথে গুড়ি গুড়ি বৃষ্টি নামল। কি থেকে কি হয়ে যায় দেখো। অনেকক্ষণ চুপচাপ থাকার পর অনঙ্গ কাকা বলল, কাল বিকেলেও বাচ্চাটাকে দেখলাম ভালো আছে, আর রাত না পোহাতে। কথাগুলো ডালিমদাকেই বলা। কোনো উত্তর না পেয়ে অনঙ্গ কাকা আবার বলল, তুমি শক্ত হও ডালিম, শোভাকে দেখতে হবে তো, বিধবা বোন, তুমি ছাড়া এখন আর কে দেখবে ওকে? আবার চুপচাপ। অসমান রাস্তায় ঘোড়ার খুরের শব্দ উঠছে। যেদিকে যাচ্ছে বিজু বসেছে তার উল্টো দিকে মুখ করে। রঞ্জুর সঙ্গে দূরত্বটা ক্রমশই তার কাছে স্পষ্ট হয়ে উঠছিল। অন্যমনস্ক হবার চেষ্টায় সে শোভাদির কথা ভাবতে লাগল।
বাবা মা কবে মারা গেছেন মনে পড়ে না, শুনেছে সেই থেকেই সে শোভাদির কাছে। বেশিদিন কাছে থাকতে থাকতে শোভাদি এখন তার কাছে জলের মতো সহজ। পদ্মপাতায় জলের মতো টলটল করছে সব সময়, অল্প নড়াচড়াতেই ঝরে পড়ে। গত বছর জামাইবাবু হঠাৎ মারা যাবার সময় সমানে তিন দিন কান্নাকাটি চালিয়েছিল। দেখে মনে হতো শোভাদির হা হুতাশ আর থামবে না। শোভাদির বেশি বয়সে রঞ্জু এসেছিল জামাইবাবু মারা যাবার ঠিক দু মাস আগে। এখানে না ভেঙে পড়াই অস্বাভাবিক হতো। কিন্তু রঞ্জুর বেলায় শোভাদি যেন আর এক রকম হয়ে গেল, একবারও কাঁদল না। এমনকি ক্রমশ নীল হয়ে আসা রঞ্জুর মুখের দিকে তাকিয়ে ডাক্তার যখন বললেন আর কিছু করার নেই, তখনও তাকে এতটুকু বিচলিত মনে হলো না। ঘর ভর্তি লোকজনই কি শোভাদিকে থামিয়ে রেখেছিল? মনে তো হয় না। ছোট্ট রঞ্জুর কপালের উপর ঠোঁট নামিয়ে বিড়বিড় করে কিছু বলল একবার, তারপর আস্তে আস্তে সরে এসে রাঙা জেঠিমার দিকে তাকিয়ে বলল, এক্ষুনি তো নিয়ে যাবে, ওকে একটু সাজিয়ে দিন। সমস্ত ব্যাপারটাই অসহ্য লাগছিল বিজুর। রঞ্জু চলে গেল, দয়া মায়াহীন পৃথিবী তাকে বিদায় করল তাড়াতাড়ি। অবোধ শিশুটির জন্যে দুঃখে ভেঙে পড়ুক সকলে। প্রাণ বা আত্মা বলে এখনও যদি কিছু থেকে থাকে, রঞ্জু বুঝবে তার অভাবে শূন্য হয়ে গেল চারিদিক। এইভাবে ভাবতে ভাবতে বারান্দার কোণে বসে হাঁটুতে মুখ গুঁজে ফুঁপিয়ে কেঁদে উঠেছিল সে। শোভাদি ওর মাথায় পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলেছিল, কাঁদবি না, দেখ আমি কেমন শক্ত আছি। শেষ পর্যন্ত যাবার জোগাড় শোভাদি সব করল। লাল চেলি পরিয়ে পায়ে আলতা ও কপালে চন্দনের ফোঁটা এঁকে এমনভাবে সাজালো রঞ্জুকে যে দেখে মনে হচ্ছিল আজ রঞ্জুর জন্মদিন। বেরুবার আগে তাকে ডেকে বলল, তোর কাছেই থাকতো সব সময়, তুই ওকে নিয়ে যা, সাবধানে যাস। বুক ভর্তি স্মৃতি নিয়ে বাড়ি ফিরে নিজেকে কেমন খাপছাড়া লাগছিল বিজুর। সকাল দুপুরের এলোমেলো ভাব এখন আর নেই। বিছানা, চাদর, আলনা মোটামুটি সাজানো রয়েছে। যেখানে রঞ্জু শুয়েছিল এখন তার উপর ফর্সা চাদর পাতা। ঘরের তকতকে মেঝে দেখে মনে হয় লাইজল দিয়ে ধোয়া মোছা করা হয়েছে। এখন থেকে রঞ্জুকে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না।
বিজুর মনে হচ্ছিল তার বুকের ভিতর একটা বাজনা বাজতে শুরু করেছে, অস্থির উন্মত্ত বাজনা, শুয়োরে শিকারে বেরিয়ে ধাঙড়রা যেরকম বাজায়। ধ্বনিটা গলার কাছে এসে আটকে পড়েছে, বেরুতে পারছে না। এখন তার কিছু করা দরকার, কিন্তু কি করলে এই অবরুদ্ধ ভাবটা যাবে বুঝতে পারল না। শোভাদির কাছে গেলে হতো, সে উপায়ও নেই। বড় ঘরের মেঝেই শোভাদিকে ঘিরে এখন পাড়াপড়শির ভিড়। দেওয়ালে পিঠ দিয়ে চুপচাপ বসে আছে শোভাদি, চোখ মুখ কেমন কঠিন। চাপা গলায় কথাবার্তা বলছে ওরা। এমনি হঠাৎই একবার কান্নার রোল পড়ে গেল। বিজু বুঝল এখন শোভাদিকে একা পাওয়া যাবে না। অর্থহীন লোকজনের ভিড় তাকে রাগিয়ে দিল। রঞ্জুর জন্যে এখন শোভাদিকে একা থাকার দরকার ছিল। ওই লোকজনের সঙ্গে তো রঞ্জুর কোনো সম্পর্ক ছিল না। রঞ্জু তার, একান্তভাবে তাদের। রঞ্জু সম্পর্কে শোক দুঃখে শুধু তারাই কষ্ট পেতে পারে। কিন্তু এ বাড়ির নিজস্ব লোকগুলোকে দেখে মনে হচ্ছে কারুর সঙ্গে কারুর যোগাযোগ নেই, এ এখানে ও সেখানে ছড়িয়ে পড়েছে। শোভাদিকে ঘিরে পাড়াপড়শিরা। ফেরার পর ডালিমদা সেই যে উপরে উঠে বিছানায় শুয়েছে, আর ওঠেনি। রাঙা জেঠিমা বোধ হয় ঠাকুর ঘরে। বাহিরের বারান্দায় বসে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আছে অনঙ্গ কাকা। বৃষ্টিটা থামেনি। সুতো কাটা ঘুড়ির মতো এলোমেলো ঘুরতে ঘুরতে নিজের ঘরে চলে এলো বিজু। দেওয়ালে ফ্রেমে বাঁধানো ছবিটা চোখে পড়ল। মাথায় টোপর পরে তার কোলে বসে ভাত খাচ্ছে রঞ্জু। অন্নপ্রাশনের দিনে তোলা ছবি। প্যান্ট ছেড়ে সেদিন ও ধুতি পরেছিল। ইস, একেবারে মানিক জোড়, ক্যামেরায় চোখ রেখে বলেছিল ডালিমদা। খুব ভুল বলেনি। জোড় হবে বলেই যেন নামের মিলটুকুও রাখা হয়েছিল তখন। তোড়ে বৃষ্টি নামল। জানালা দিয়ে ছাট আসছে ঘরে। এলোপাথাড়ি হাওয়ায় দুলছে বাগানের গাছগুলো। শূন্য চোখে বৃষ্টি দেখতে দেখতে বিজুর হঠাৎ আম গাছের ডালে ঝোলানো দোলনাটা চোখে পড়ল। কাল বিকেলে ওই দোলনায় দুলেছে রঞ্জু, দুলতে দুলতে হেসেছে। এক সময় ঘুমিয়ে পড়েছিল। ওকে আনতে গিয়ে শোভাদি বলেছিল, যেভাবে তুই দোলাস বিজু, যদি কোনোদিন পড়ে যায়। কিছু না ভেবেই বিজু বলেছিল, পড়বে কেন, আমি তো দেখছি। সবই কথার কথা, কাল কেন, যে কোনো দিনই বলতে পারত। যাবার জন্যে তৈরি ছিল রঞ্জু, কথাগুলো বলিয়ে নিয়েছে, কাউকে দোষ না দিয়ে, সময় না নিয়ে। নাকি হজমের গণ্ডগোল হয়ে গ্যাস জমেছিল পেটে। রাতের ঘুমের মধ্যে রহস্য রেখে চুপিসারে চলে গেল।
ঘন মেঘের ছায়ায় অন্ধকার নামছে বাগান জুড়ে। বহু দূর পর্যন্ত গাছগাছালির ভিড় এখন বনের মতো দেখায়। অন্ধকার ও বৃষ্টিতে বুকের মধ্যে বাজনার শব্দটা দ্বিগুণ হয়ে উঠল। জল আসছে, আসুক। জানালা দিয়ে সরতে গিয়ে ছোট্ট এক পাটি জুতো পেল বিজু, তুলে পকেটে রাখল। পরিষ্কার করে এখন সে অনেক কিছু ভাবতে পারছে। ঘরের কোণ থেকে টুলটা টেনে তাকের সামনে আনল। তাকের উপর পয়সা জমাবার বাক্স। ডালা খুলে খুচরোগুলো রাখল পকেটে। সামনের রথের মেলায় রঞ্জুকে একটা দম দেওয়া পুতুল কিনে দেবে ভেবেছিল, তাও হলো না। গোড়ালি উঁচু করে দাঁড়িয়ে তাক হাতড়ে ছুরিটা খুঁজে পেল সে। রঞ্জু হাঁটতে শেখার পর কাটাকুটির ভয়ে ওটা লুকিয়ে রাখতে হয়েছিল। হাতে পেয়ে স্বস্তি হলো কিছুটা। বুকের ভিতর জমে ওঠা নিঃশ্বাসটা বেরুতে দিল বিজু। তারপর সন্ধ্যার অন্ধকার ও বৃষ্টির মধ্যে বাগানের দিকে ছুটল। তারপর অন্ধকার ঘন হলো আরও। হাওয়ার জোর কমে গেলেও বৃষ্টি থামল না। কখনো আস্তে, কখনো অল্প জোরে পড়ছে তো পড়ছেই। ঝিঁঝির ঝিল্লির সঙ্গে মাঝে মাঝে শেয়ালের ডাক শোনা যাচ্ছিল। রাজ্যপাট হারানো রাজার মতো বাগানের আমগাছের গুঁড়িতে ঠেস দিয়ে বিজু এখনও বসে। খানিক আগে ছুরি দিয়ে দোলনার দড়িগুলো কেটে ফেলেছে সে। পিঠে ছুরি বেঁধা অসাড় জন্তুর মতো মুখ থুবড়ে পড়ে আছে দোলনাটা। পয়সাগুলো এখন মাটির তলায়, ছুরিটা এখনও বিজুর হাতে। জ্যান্ত ছবিগুলো নষ্ট করে আর কিছুর অভাবে অসহায় বিজু মাঝে মাঝে আঁচড়ে কাটছে মাটিতে। অভিমান থিতিয়ে আসার সঙ্গে সঙ্গে তার মনে ভয় জমতে শুরু করেছিল। অন্ধকার বাগান, গাছগাছালি, মাটির অদ্ভুত গন্ধ আর শেয়ালের ডাক যেন চতুর্দিক থেকে ক্রমশ ঘিরে ফেলেছে তাকে। তবু সে নড়তে পারছিল না। হঠাৎ তার মনে হতে শুরু হয়েছিল নদীর চড়ায় অন্ধকার আরও বেশি। রঞ্জুকে যেখানে রেখে আসা হলো তার চারদিকে এখন অশরীরী ছায়ারা ঘুরছে। কখনো মনে হচ্ছিল বৃষ্টির জলে মাটি ধুয়ে রঞ্জুর ছোট্ট হাতটা বেরিয়ে পড়েছে আবার। অন্ধকারে বড় ভয় পেত রঞ্জু। ভয় তাড়ানোর জন্যে সারা রাত ওর মাথার কাছে লণ্ঠন জ্বালিয়ে রাখত শোভাদি। মৃতের শরীরে প্রাণ থাকে না, তবু বিজুর মনে হচ্ছিল সে এখান থেকে সরে গেলেই একটা অমঙ্গল ঘটবে। হাতে মাথা গুঁজে সে চুপচাপ বসে থাকল। কতক্ষণ খেয়াল ছিল না, মাথায় আলতো হাতের ছোঁয়া লাগতে চমকে চোখ তুলল বিজু। বিশ্বাস হলো না, শোভাদিকে সে এই পর্যন্ত আশা করেনি।
তুই এইখানে? খাপছাড়া গলায় বলল শোভাদি। বন বাদাড়ে কত রকম বিপদ আছে, তোর ভয় করল না? আয় চল। বিজু উঠে দাঁড়ালো। এক নাগাড়ে বৃষ্টিতে ভিজে শীত করছিল, হাঁটু দুটো অবশ লাগছে কেমন, হয়তো জ্বর আসছে। আসুক, বিজু ভাবল। মাথার উপর বিদ্যুৎ চমকাতে শোভাদি ওর হাতটা শক্ত করে ধরল। দেখে মনে হয় না শোভাদির যাবার কোনো তাড়া আছে। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে চোখ তুলে আকাশ দেখল শোভাদি। ভাঙা দোলনায় চোখ রাখল, তারপর বলল, এমন দুর্যোগ আজ। হ্যাঁ রে, রঞ্জুকে ভালো করে মাটি চাপা দিয়েছিলি তো? আমার খালি মনে হচ্ছে ছেলেটাকে শেয়ালে টানছে। বিজু কথা খুঁজে পেল না। ভয় আর ভাবনাগুলো আস্তে আস্তে জমাট বাঁধছে মনে। এইবার সে ভেঙে পড়বে, তবু সে প্রাণপণে শক্ত থাকার চেষ্টা করল। শোভাদিকে কি বলবে এতক্ষণ মনে পড়েনি। রঞ্জুর জন্যে জায়গাটা মাটি দিয়ে ভরিয়ে দিলেও আর একটা জায়গা একেবারে খালি পড়ে আছে, মাটি দিয়ে সে জায়গা ভরানো যায় না। কথার অভাব নিয়ে আস্তে আস্তে ফিরতে লাগলো ওরা।